আচ্ছা, গ্যাপে কাগজ দেওয়া ছিল প্রথম আর দ্বিতীয়টার মাঝখানে।
শুনেন, আপনি মেইন সুইচ অফ করছেন না?
না, আপনি তো এখন ধরছেন, এখন আপনি ধরছেন, এখন আপনার হাতে এটা হয়েছে, এখন আপনি এটা সমাধান দিয়ে যাবেন। এতক্ষণ তো ছিল, কারেন্ট তো আমার ছিল, আমার তো কারেন্ট ছিল না এমন তো না।
না না, কারেন্ট তো থাকবোই, মানে পুরাই যে লুজ, তো লারা দিছে তার বাইরে গেছে, টাইডি দেয়নি।
না, সেটা তো আর ভাই আমি বুঝবো না, আমি তো বুঝবো যে আপনি ধরছেন আপনার হাতে।
আমার হাতে পড়ছে, আমি তো আর ছেড়ে যেতে পারবো না, কারণ ওইরকম তো চিন্তা ভাবনা কাজের বসে শিখি নাই।
হ্যাঁ।
এই যে সব কটা নাট লুজ
সবই টাইট করে দেন।
সবই দিছি।
আচ্ছা ভাই, এমনও আটতে না, আপনার হাতে নেই, আপনার লাইন ইয়া করে দেন, ক্লোজ করে দেন, আর্থিংটা ক্লোজ করে দেন বাস।
তাহলে আর্থিং না থাকলে,
কাটে দিয়ে মাথা কাটে দিয়ে টিপে ফেলে দেন, তাহলেই হবো।
আর্থিং এত জানি আর্থিং আছে, তাহলে আর্থিং না থাকলে আপনাদের
কাটে দেন, একবার ডাইরেক্ট কাটে দেন। এগুলো লাইন আর্থিং দেওয়া নাই তো, এমনিতে শো কোনো প্রকার আর্থিং কোনো বিল্ডিংয়ে নেই, এই বিল্ডিং পুরোটাই নেই। যে তারটা আর্থিং হবে ওই তারটা হেল্প ম্যানেজ করে দেন বাস, বাকিটা জয়েন দেবেন। নাই, ওটা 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 বাদ দেন বাস, তাহলে হবে। মনে হয় ওই লাইনটাই, এ আতিক ভাই, ওই ওই লাইনটা মনে হয় কোনো জাত শর্ট হয়ে আছে, বুঝছেন?
হুম
ওই জায়গা বড় রাত হয়ে গেছে অনেক।
ঠিক মতো করেন, পরে আবার আমাদের টেনশন থাকে।
ওই আতিক ভাই, আপনি সময় বাড়াচ্ছেন কে? ওটা টেম্পারে দেন, দিয়ে এই মাথালে পেঁচে দেন।
আরে এত পেশাল বাড়তাছেন কি? প্রত্যেকটা জায়গায় দেখতেছেন, ধরতেছেন, পুরো টেস্টটা চলতেছে, আপনি বুঝেন এটি? খালি চিল্লাই গেছেন, এত পেশাল বাড়তাছেন, একটা জিনিস আর সামনে পড়ে গেলে কি করবো? মানে
এখন শো করতেছে, ওটা ওটা আলাদা করে পড়াবো।
এটা এটা কি, এটা টেস্টটা চলে না, এটা কি, এটা পুরো টেস্টটা চলতেছে, এটা এটা তারের মধ্যে পুরো টেস্টটা চলতেছে। আমার এটা সমস্যা দেখান লাগবো না, তারটা কই, এই তারটার মধ্যে কারণ এই তারটা করতে আইছে,
আর দেখেন
খালি ফাওয়া ছিল না, মাথা এমনি গরম হয়েছে রাত করে কাম করে, মানে এটা সামনে পড়ে গেছে, মানে এটা থুয়ে যাবো আমি কামের পাশে তোর আমি কিনে গেছে, সামনে একটা জিনিস পড়ে গেছে, থুয়ে গেলাম চুরি করে। আমি এগুলো বড় বড় বিল্ডিং এ কাম করি, এটা যে তেমনি ঝুলে যেত, বিল আটকে রাখে, বিল দেয় না, তারপরে তো মনে এমন চিন্তা ভাবনা হয় না, মানে একটু লিগা কত বড় ক্ষতি তোর হিসাব আছে।
আম্মু, টর্চটা একটু নিয়ে আসিও তো। টর্চ দিও না, একটু হেল্প করি। টর্চ দিব ভাই?
কারেন্টের বক্সগুলো আরো বড় করা দরকার ছিল।
এটাই গুছাইলে ঠিক হয়ে যাবে গা। তার তো যাই যেমন পারছে, মানে বারো জনে কাম করে, বারো হাতের কাম। এটাই গুছাইলে একবারে সুন্দর হয়ে যাবে, তার তো কিছু দেওয়া যাবে না।
গ্লাসটা সরাই। পেস্ট।
হ্যাঁ ভাই, লাইট।
জি, আসতেছি।
রুমের ভিতরে অন্য কোনো সকেটে কাজ করেছিলেন? হ্যাঁ, এটা এটা ব্যতীত।
না, এর মধ্যে কোনো করা হয় নাই, গত এক বছরের মধ্যে তো অন্তত হয় নাই।
না আমার জন্য
না সমস্যা নেই, সমস্যা নেই, থাক, আমি
এটা লাগানো, এটা তো লাইটই বন্ধ।
আর আপনার এখানে আমার আর্থিং নাই, তাহলে আর্থিংয়ের লাইন এটা, এই যে এটা, এটা ঠিক আছে, কিন্তু আর্থিং আর্থিংয়ের লাইন নেই এগুলো।
রুমের সার্কিটের সাথে দেওয়া যায়, যে কোনো রুমের সার্কিটের লগে দেওয়া যায়।
মানে বুঝলাম না কাহিনী।
দিনের বেলা একটু সকেট দিয়ে চেক দিয়ে দিন সব করে আপনি, এসি ফ্রিজ গিজার টিজার যা আছে,
সব সব গিজারও দিতে হবে।
হ্যাঁ সব করে একটু চেক দিন। আমি এটা আবার তো আলাদা করে দিয়ে দিই, ওটা চেক দিয়ে লাগলে আপনি লাগিয়ে দিন।
হুম,
রাইতে একটা বাজে আছে।
তো না, তোমার ছোট মনে হয় বাচ্চারা আছে ভালো, ছোট তো না ও তোমার,
তাহলে এগুলো তো আপনার আর্থিংয়ের লাইন দিলে ভালো,
একটা দুই বছর আর একটা
আচ্ছা,
বিশেষ করে ফ্রিজ।
নিচে তো একটা আর্থিং উঠে দিন, ওই
মানে তোমার বোন তোমার ছোট তো।
আর একটা আর্থিং উঠে আর্থিং উঠে দিলে
যে ওভেন চলে না,
ওখানে ইয়ে কারেন্টের সমস্যা হলে
নিচ থেকে তো আর্থিং থাকে একটা, ওর থেকে তুলে দিলে।
আর আপনার প্রত্যেকটা সকেট
আমাদের বাসায় ওদেরকে আসতে বলে।
নিচ থেকে আর্থিং মানে হচ্ছে গিয়ে
এখানে আর্থিং লাইন আছে না এটা,
নিচে আছে আর্থিং লাইন, এখান থেকে একটা উঠে দিন।
না
ওর থেকে লাইন তুলে দিলে হবো।
কালকে চলে যাবো, আজকে এই সমস্যা হয়েছে হঠাৎ করে।
সেটাই তো, এটাই তো।
আর আর্থিংয়ের তার থাকবে এই কালার স্যার,
ও তিন আই শর্ট খাইছে, আমরা শর্ট খাইছি।
সবুজ কালার।
এই যে কালার, সবুজ কালার।
মানে বাথরুমে গেছে, বাথরুমে শর্ট খাইছে।
আমার কাছে এক কয়েল আছে বর্তমানে
হুম।
Two point five.
আর এইটা রে ভাই, এটার একটু গুছাই ফেলেন, ডাক দিন। এত যে জঙ্গল থাকলে
আর এটা
আপনি আতিক সাহেব, আপনি এটা গুছাই দিয়ে যান। ওই যে স্পার্ক করতেছে,
স্পার্ক মানে পুরো স্পার্ক,
হ্যাঁ লুজ আছে,
স্পার্ক করতেছে, স্পার্ক করতেছে,
এই আতিক সাহেব, ওগুলা সব সেফটি মেনটেন করে তার তার বাস টাস করে টাইট দিয়ে দিয়ে
এখনই ভাজবেন, ওটা ভাজ সুন্দর করে ভাজলে হইব।
আতিক সাহেব স্পার্ক করতেছে, আপনি ইয়া করে দেন।
এখনও লুজ আছে এগুলো। আর্থিং যে নিউট্রাল লুজ আছে,
না, এই জিনিসের মধ্যে আগুন লাগলে আমরা একেবারে মনে করেন যে।
ওই নিউট্রাল লাগাছে, নিউট্রাল লুজ।
আগুন তো এই জায়গা থেকেই লাগে, এইসব কারণে তো আগুন, এইসব কারণে তো আগুন লাগে
প্রত্যেকটা এমসিবি, প্রত্যেকটা এমসিবি লুজ ছিল, আর তিনটা সেটা তো লুজ।
টাইট দেন, টাইট দিলে ঠিক হয়ে যাবো আর্থিং।
হ্যাঁ হ্যাঁ টাইট দিলে ঠিক হবে।
ভাই। শুধু টাইট না টাইট দিয়ে গেলাম, কিন্তু এটার মধ্যে যে জঙ্গল এটা একটু কমাই দিন,
আতিক সাহেব আপনি এসে এটা একটু ঠিকঠাক করে দেন, আপনার যেটা লাগে আমি দিয়ে দিব, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি এটা একটু এসে করে দিয়ে যাবেন।
কারণ এটি কারণ এটির ভিতরে যদি লাগে তাহলে এটি তো একটা একটা টানবো,
তো ভয়ঙ্কর অবস্থা, আল্লাহ কি অবস্থা হবে।
এত জঙ্গল এটি একবারে ক্লিন থাকবে।
এখন জঙ্গল কমানোর উপায় কি?
এটা আবার গুছাই দিবে, তারপর কাইটা ছোট করে ফেলাই দিবে
তার লম্বা আছে না, হলে মাথা কাটে কাটে দিয়ে টিপ মেরে দেন।
সব। মানে এক একজন এক এক কাজ করছে, একটু এই যে জোড়া দিয়েছে দিচ্ছে, এটা জোড়া, এই তারটা গুছায় সুন্দরভাবে নিচে থাকবে, এটার ভিতরে থাকবে।
আচ্ছা, মনে করেন তার যদি কোনো সময় আবার দরকার হয় তখন ছোট করে রাখলে।
এটা মাপের থাকে, এটা মাপের থাকে, মানে যতটুকু লাগবো ওই
এই আপনি আসলে ঠিকঠাক করে দেন কালকে,
হ্যাঁ
জায়গায় ততটুকু রাইখা, যে ভবিষ্যতের একটা চিন্তা ভাবনা আছে, ভবিষ্যতে আমার কাজে লাগতে পারে
হ্যাঁ হ্যাঁ,
বেশি শর্ট করা যাবে না আবার।
ওই রকম। কিন্তু এখানে যে আউলা জলা মনে করেন, আর এই যে এই তার দিয়ে বাইর করে দিতে হবে, এটি তো এখানে দরকার নেই, এটি এক সাইড দিয়ে বাইর করে দিতে হবে।
ওইটাই, মানে বেশি ছোট করে আবার পরে পরবর্তীতে
হুম পুরো।
না না না, ওইটা তো কারণ কনসের জিনিস তো, এটা আমরা চিন্তা ভাবনা করি করি,
ঝামেলা হয় কিনা ওটাও একটু দেখতে হবে। জি জি জি, ওটাই।
আর এখন টিভি বক্সগুলো দেয় হচ্ছে ছয় ফিটত।
কারণ এটা
মাহবুব, বাইরে দেন তো ফুটে কি, বাইরে দেন তো ওই ভুট্টার মধ্যে কোনো কিছু ফুটতেছে কিনা, তারা তারা লাগে শব্দ হইতেছে, দেন তো।
হ্যাঁ স্যার। হুম তাই নাকি?
ওই শব্দ পায়
ও হ্যাঁ স্যার, মশা মশা মারতে স্যার, এই পাশে মশা।
হ্যাঁ, মশা মারতেছে। ও আচ্ছা, আমি তারা তারা লাগতেছে।
কি একটা ভয় ঢুকাইছে দিচ্ছে
হ্যাঁ,
বাসাতে। আন্টি ওখানে ওখানে ফ্রিজ যত ভয় পাইতেছে, ফ্রিজ ধরে এটা ধরে
আপনার একটু কষ্ট হলেও একটু ঠিক করে দেন, তো টেনশনে থাকবো।
না, টেনশনের কোনো কারণ নেই আর। টেনশনের কারণ ওই তারগুলো না ওই স্পট করে লুজ
ওই যে ওখানে স্পার্ক করতেছে যে
ওটা দিছে, সব প্রত্যেকটা জায়গায় লুজ।
ছিল, ওটা টাইট হয়ে গেছে। আর মিস্ত্রি কাজ করে যায়, এলে কোনো কাজের কোনো ইয়েই নেই, খালি মানে পাল্লাখান দাবি দিলে পাল্লাটা স্যার ডাবা ডাবা দিয়ে চলে যায়, ও ভেতরে কিছু যায়, কাজের কোনো সৌন্দর্য নেই।
টেকা লয়ে যেতে পারলি হয়, কাজ শেষ করলি তো টেকা।
হুম কাজের কোনো সৌন্দর্য কিচ্ছুই নেই।
কাজ হইলো নাকি সেফটি আছে না সেফটি নাই, অত কিছু দেখার বিষয় আছে।
এটা আগে করছে কোন মিস্ত্রি যেন অনেক আগের, এগুলো তো অনেক আগেকার কাহিনী স্যার, তাই না? এটা কোন মিস্ত্রি করেছে মনে আছে স্যার?
এগুলা দুই হাজার এগারো সালে করা, এগুলো সব দুই হাজার দশ এগারো সালে করা,
তাহলে আজ থেকে আজ থেকে পনেরো
দুই হাজার এগারো সালে।
পনেরো বছর আগে।
চোদ্দ পনেরো বছর আগে কাজ করছে,
হ্যাঁ,
না, আমাদের কাছে ইয়া আছে, ট্রেস আছে, কে কাজ করে গেছিল না করে গেছিল।
আমরা উঠছি দুই হাজার বারোতে।
এই মোটামুটি হয়ে গেছে। আর কি গোছাবো,
হুম
মোটামুটি গোছ হয়ে গেছে। লুজ কালেকশনটা মেইন জিনিস,
এখন কি কারেন্ট ইয়ে করে, স্পার্ক করে?
না, ঈশ্বর খরচ নেই, কিন্তু এই তার এই জঙ্গলটি মানে কমায়, মানে জঙ্গলের মধ্যে আরো কারণ আরো বেশি করবো।
ওই লুজ ছিল।
কারণ একটা জিনিস কি, এটার ভিতরে যত হাওয়া বাতাস ঢুকতে পারবো এটা জিনিসটা তত ঠান্ডা থাকবো। আর
হুম।
হুম।
এটা যে অবস্থায় আছে এটা এমনি গরম হয়ে থাকতেছে।
আমি তো এই জন্যই বলতেছি এটা আরো বক্সটা অনেক বড় করলে।
এই ইয়া কি বলে যে বক, এটা দেওয়ার দরকার নাই।
না না সমস্যা নেই স্যার।
কোনটা?
এই এখানে একটা শোপিস একটা দিয়ে রাখছিল আর কি, যাই হোক দরকার নাই।
ও
আর এইচডিবি এখন আমরা বিশেষ করে এই জায়গায় হাতের কাছে,
হ্যাঁ, এখন তো সব দেখে নতুন বিল্ডিং এ একেবারে নিচে নিচে থাকে।
ছয় ফিটে থাকে, ছয় ফিটে।
হাতের কাছে, কারণ এই জায়গাটার মধ্যে একটা ইমার্জেন্সি ব্যাপারে একজন উঠতে পারতো না, বাসায় তো পুরুষ মানুষ থাকে না সবসময়।
আর প্রত্যেকটাই ছয় ফিটে থাকে।
আর এগুলা কারেন্ট আমি বুঝিও না, মানে কি করতে হয় না করতে হয় জানি না।
তোমার মনে করো আল্লাহ না করো কখনো যদি আমার আগুন টাগুন লাগে, ওই লাঠি দিয়ে, বাঁশের লাঠি মানে কাঠের লাঠি দিয়ে ওই যে সুইচটা উপরের দিকে উঠানো আছে, তখন নামাই দিতে হবে।
স্যার এগুলো চেঞ্জ করেন স্যার, এগুলো অনেক আগেকার, এগুলো টিপস করানো মনে হয়,
এটি একটু চেঞ্জ করলে ভালো হয় আর কি,
এগুলো একটা টিপস করানো।
করলে ভালো হয় না?
হুম,
করলে ভালো হয়। কারণ এটি এক হয়েছে পুরানো হয়ে গেছে, আর দ্বিতীয় হইলে যে রং মং দিয়ে এটা জাম হয়ে গেছে, জাম হয়ে গেছে।
জাম হয়ে গেছে। ওরা মানে বাড়ি আদিক ভাই বাড়ি গেলে ওরা ওর নামবো না।
এটা দিয়ে দিব।
না লাগবে না, ওটা লাগবে না, দেওয়া লাগবে না।
ওই এই লাগিয়ে দিচ্ছি সুইচটি
হ্যাঁ,
একটু চেক দিয়ে দিত, মানে থ্রি পিনের আর্থিং এর যত বোর্ড আছে,
মানে সবগুলা ফ্ল্যাটের?
হ্যাঁ মানে আর্থিং আর্থিং যে যে জায়গায় আছে ওই যে জায়গায় একটু চেক দিয়ে দিলে
হ্যাঁ,
ওই নতুন আজকে যে বোর্ডটা ঠিক করে গেছে আমাদের, সেখান থেকে কি যে আর্থিনা তার নামায় দেওয়ার কথা বলতেছেন তাহলে?
খুইলা খুইলা। হ্যাঁ একটা আর্থিং মানে ওই যে নিচের বোর্ডে আপনার আর্থিং আছে, ওই জায়গা থেকে উঠাই দিন, কারণ ওপেন চালান তো আর্থিং এর প্রয়োজন আছে।
আচ্ছা ঠিক আছে।
বুঝলাম না, আমারে বুঝাই দেন।
না ওইটা হলে হ্যাঁ ব্যক্তিগত।
মানে শুধু এই ফ্ল্যাটের জন্য কি করতে হবো?
হ্যাঁ ওই যে ওভেনের এখানে একটা আর্থিং এর লাইন দিয়ে দিব, ওভেন চালায় না ওভেন,
তাহলে হ্যাঁ, তাহলে তো আমাদেরটাও দেওয়ার লাগবো।
তারপর ওটা তো আছেই।
আমার ওটা আর্থিং এর লাইন নাই তো আলাদাভাবে।
তো না না হইলে কারণ হইলো কেমনে আপনার এটা?
হ্যাঁ,
আর্থিং লাইন না থাকলে কারণ হইলো কেমনে?
আরে আমারও ওভেনেরটা ওই যে টিভির নিচ থেকে আলাদাভাবে তারের মাঝখান থেকে কনসিল করে লাইন বের করে নিয়েছিলেন, মনে আছে? ওখানে কি আর্থিং আছে নাকি?
না আর্থিং না থাকলে এটা আর্থিং হইলো কেমনে? বডিতে আর্থিং হইলো কেমনে? কারণ হইলো কেমনে?
এখনই যাই খুলে দেখেন।
দেখছি
তাহলে তো ওদের ই করার লাগবো, এই ফ্ল্যাটেরটা আপনার ওই বুট থেকে আলাদা আর্থিং এর তার টানানো লাগবো।
হ্যাঁ নিচে বোর্ড আছে, নিচের থেকে খালি উপরে লাইনটা উঠাইছে। হ্যাঁ
হ্যাঁ, তাহলে এটা করে নিতে হবো। ইয়ে তোমার
ওইটা হ্যাঁ করেন, ওইটাই তো কইলাম।
জি ভাই।
ওই বাসাটা লাগাইছেন?
এই ও পাশে ওই কালা তার খুলছেন বড় থেকে, ওরা কি নিউট্রাল থেকে খুলছেন না ফিউজ থেকে খুলছেন?
হ্যাঁ ওইটা ফেজের মধ্যে লাগানো ছিল, ওইটা কোন তার দেখেন তো, নাইলে ওইটা কষ্ট মেরে ফেলাইতেন।
কষ্ট দেন দেখি।
এই সপ্তাহের এই এই সপ্তাহের ঝামেলা করে।
কে কষ্টে মেরা ফেলাবো কে? যেটা যেন আছিল ওইটা ওইখানে লাগাই দেন,
ফ্যান ট্যান চলেনি, একটু সুইচ দিয়ে দেখেন।
যেটা যেটা যেভাবে ছিল ওইভাবে লাগাই দেন।
মাহবুব, যেখানে ছিল যেটা ওইভাবে লাগান,
হ্যাঁ, ওটা কি
ওটা
মাহবুব
ফিউজ দিয়ে করতেন না?
ফেজে ছিল, ফেজে।
শর্টকাট করিয়েন না, যেমনি ছিল এমনি করে দিয়েন, শর্টকাট কোনো কিছু করিয়েন না।
হ্যাঁ।
রাত হয়ে গেছে ঠিক আছে বুঝলাম, কিন্তু সময় নিয়ে কাজটা করে যান।
না না, শর্টকাট না, এইসব টুকটাক মানে টুকরা তারে ঝামেলা করে বেশি।
যা দেরি হওয়ার হয়েছেই তো।
দেখা যায় যে একজন আইনে লাগাইতে যায়।
ওই তারের কানেকশন যেখানে ছিল ওইখানেই দিবেন, এর বাইরে কোথাও দেওয়া যাবো না, বুঝছেন আতিক সাহেব?
হ্যাঁ,
একটা বাজছে এখন আর ওই তারা তাড়াহুড়া করে লাভ নাই,
আতিক সাহেব আপনি একটু দেখে দিয়ে দিয়েন, নইলে যে মা বাবা উল্টাপাল্টা করবে।
না ফেজে ফেজে দিয়ে
পরে একটার জন্য আর একটা সমস্যা হবো। এটা মনে হয় চার্জ গেল গা,
চার্জ ভাই ওই যে ওই যে প্লাসটা ধরে থাকতে হবে ভাই।
প্লাস ধরলাম তো, ওই বাতি জ্বলতেছে,
ও তাহলে মনে হয় চার্জ চলে গেছে ভাই।
অনেকক্ষণ চললো তো।
না অনেকক্ষণ চলে ভাই এটা।
এটা সৌদি আরব গেলে এগুলা কাজে লাগে, যে গাড়ির মতো একটা দেয় না, ওই যে হেডফোনের মতো হওয়ার সময় কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ, হজের সময় এগুলা হজ পার্টিরই কেনা জিনিস।
আতিক সাহেব, আপনি ওই পাশটা একটু দেখে আসেন, মাহবুব যায় না আবার উল্টা উল্টা করবো।
না না, ওই না, ওই কিছুই খোলা হয় না, খালি ওই তারটাই,
যেখানে যেটা ছিল ওইখানে ওইটাই দিতে বলেন,
ওই তারটাই, আর কিছুই না, আর কিছুই খোলা হয় না।
উল্টা পাল্টা করার দরকার নাই।
একটু সমস্যা নিয়ে কত জায়গায় দৌড়ানো লাগে।
এখন আমাদের যে বিল্ডিং এর যে আর্থিং এর তারটা যে নিচে মাথা কাটা দেখলেন, ওটা কি করবেন?
হ্যাঁ, ওইটা আমি কি করবো?
ওটা কি করবেন?
আপনাকে আর্থিং বোরিং করা না থাকলে ওটা কিছু করার আছে?
এখন আর্থিং করার কোনো উপায় আছে? এখন
ওই বোরিং করে নিতে হইব, আর নইলে পার্সোনাল তার করতে পারেন। পার্সোনাল করলে আলাদা তারটা নিয়ে নিতে হইব, আলাদা যার যার ইউনিটে। এটা তো তার একটাই উঠছে, আলাদা আলাদা উঠতো তাহলে একটা বুদ্ধি দিতাম যে আপনি একটা রড গাড়ি এলন, একটা ই করে এলন।
একই তো, আমার জন্য আলাদা কারা আর পুরা বিল্ডিং এর জন্য কারা দিলে তো একই হইলো।
পুরো বিল্ডিং এর লিগে তো অন্য হিসাব,
পুরা বিল্ডিং এর জন্য হইলো।
পুরো বিল্ডিং এর লিগে আপনার বোরিং করতে হবে মিনিমাম এক দেড়শো ফিট, আর বেশি করতে হবে। তারপরে এখানে অনেক ঝামেলা আছে, লবণ পানি, ফিট ক্যারি মিট ক্যারি অনেক কিছু, মানে বহুত ঝামেলা।
তেঁতুলের পানি টানি দেওয়া লাগে, ওগুলো তো মনে হয় দিছিল।
মানে সেইটাই যদি দিয়া থাকে ওই রডটা কো দিয়া থাকলে তো
ওই বোরিং এর রডটা তো পাইতেছি না খুঁজে, বুঝো নাই? ওই কানেকশনই তো কাটা নিচে
মানে এই যে যে বোরিং করছে, বোরিং তো অবশ্যই করছে, এত বড় বিল্ডিং বোরিং করছে না,
হান্ড্রেড পার্সেন্ট আছে, কিন্তু তার লাইনটা ডিসকানেক্ট হয়ে আছে কোনো জায়গা থেকে, এটা বাইর করতে হবে।
কিন্তু ওই বোরিংটার রড ই দেখো, বোরিংটা যে করছে, এই রডটা যে বাইর করছে, এই রডটা কো
এটা তো না দিলে তো বিল্ডিং এর সেফটি থাকবো না, কারণ বিল্ডিং ওরা ই আছে, এসি আছে, এক একজনের ফ্রিজ আছে দুইটা করে,
স্বাভাবিক, ফ্রিজ, গিজার, ওভেন।
ওভেন আছে, টিভি হলো সব বড় বড় টিভি, আগের আমলে টিভি কারো বাসাতেই নাই,
না ওইটা অবশ্যই আছে ভাইয়া, আমি যদ্দূর জানি।
কিন্তু আছে অবশ্যই থাকার কথা, কিন্তু ওটা ডিসকানেক্ট করা, নিচে লাইন নাই তো।
না না, ওই যে রডটা আছে না, আপনি যে বোরিং
আচ্ছা ভাইয়া আসলে ভাইয়া আমি দেখি ভাইয়ের সাথে কথা বলতে হবে ভাইটা নিয়ে।
দেখে তো, হ্যাঁ
করছে ওইখান থেকে একটা রড বাইর করা আছে, ওই রডটা খুঁজে দেন, ওইটা রডটার মাথা কই, তখন না কানেকশন দিয়ে
আমার ভাইয়া যদ্দূর মনে পড়ে ভাই, যখন এই বাসার পাইলিং এর আগ থেকে তো মনে করেন যে অলমোস্ট প্রতি সপ্তাহে আমি আর ভাই আসতো, মেইনলি আমিও আসতাম, ছোট ছিলাম আমি তখন।
হ্যাঁ,
তো আমার মনে আছে যে ভাই, যে মানে এতটুকু কেমনে জানলাম যে এটা তেঁতুল পানি লাগে, ঠিক আছে, এটা করা হয়েছে আর্থিং।
না না ওগুলা অবশ্যই আছে। তুমি কি এত বড় বিল্ডিং আর্থিং ছাড়াই করছে?
বোরিং বোরিং আছে, কিন্তু ওই রডটা খুঁজে বাইর করতে হইব যে রডটা কোন জায়গায় আছে।
আছে, ওই রডটা পাওয়া যেতেছে না, ডিসকানেক্ট হয়ে আছে।
রডটা থাকলে ওইটা লয় কানেকশন দিয়ে দিলে হইব।
আমরা হয়তোবা গত কয়েক বছরে মানে কোনো কোনোভাবে রডটা হারায় গেছে আর কি ভাইয়া,
রড রডের জায়গাতে আছে, লাইনটা ডিসকানেক্ট হয়ে গেছে। কোথা থেকে ডিসকানেক্ট হয়েছে ওটা বাইরে খুঁজতে হবো। রড তো আছে, ওটা মাটির নিচেই আছে,
মাথা থাকবো।
মাথাটা হারাই গেছে গা, ডিসকানেক্ট রডের মাথাটা যেন থেকে কানেকশন দিব, ওই মাথার মধ্যে যায় তার কোনো লাইন পাইনি, তার ডালগা দেখছি।
মানে রডের মাথা ভাইয়া।
আর যদি রড নাও থাকে, নাও পাওয়া যায়, ইমিডিয়েটলি রাস্তার মধ্যে বোরিং করে আর্থিং করে ফেলার লাগবে। এইভাবে রাখা যাবে না,
হ্যাঁ, এই যেটা যদি না পাওয়া যায় সেই ক্ষেত্রে
মানে এই ব্যাপারে হেলাফেলা করা যাবে না কারেন্টের জিনিস। তুমি সাইড ভাইয়ের সাথে আলাপ করো কালকে দিনের বেলা, যে এটা কোথাও আছে, উনি কোনো আইডিয়া দিতে পারে কিনা।
আচ্ছা ভাই, আমি দেখি কথা বলে দেখবো ভাইয়া।
তুমি আসছো না
আর্থিং এর ব্যাপারটা হলে গুরুত্বপূর্ণ।
আমি কালকে ভাইয়া হয়তো বা টাঙ্গাইলে যেতে সমস্যা নেই, আমি কম ফোনে কথা বলে নিবো ভাইয়া।
নিচে যে গাড়ি থেকে ওটা নিয়ে যাও, তুমি ট্রেনে যাও, তাহলে তোমার প্রতিদিনই আপ ডাউন ঠিকই।
না না না, আমি ট্রেনে যাই ভাইয়া, ট্রেনে যাই ভাইয়া। হ্যাঁ ভাইয়া, আমার ভাইয়া মোটামুটি সপ্তাহে এখন দুই দিন আমার হেড অফিসে, মানে হেড অফিস অফিস করা লাগে আপনার এই পুরান ঢাকায় আর কি ভাইয়া, লালবাগের ওদিকে, লালবাগের সহজে আজিমপুর, আজিমপুর কবর।
আচ্ছা, ওটা খুঁজা বাইর করে ইমিডিয়েট সংযোগ দেওয়ার লাগবো মাহবুব।
হুম।
কালকে ওটা খুঁজবেন, আর থেকে মাথাটা নিচে কই আছে।